শুভ সকাল বন্ধুরা। এ দেখো আমার ঘরের অবস্থা খুবই খারাপ। ওইদিকে কাঁচ, ওইদিকে সব গোছানো আছে কাঁচ। ঘরের অবস্থা খুবই বাজে। সকালবেলা মেয়ে স্কুলে চলে গেছে, স্কুলে দিয়ে আসার পরে এরকম অবস্থা। চা খাওয়া হয়ে গেছে, এবার পরিষ্কার করব। এই যে পরিষ্কার করার পর দেখো কতটাই পরিষ্কার আছে। এই আমি স্নান করেও চলে এসেছি। ওই দিকটা কিছু কাটিং মাল রেখেছি, আর কিছু কাস্টমারের গোছানো মাল রেখেছি। আর এদিকে এদিকে সবেতেই কাজ রেখেছি, প্রচুর কাজ, তাই সব জায়গাতেই এখন আমার কাজগুলো রাখতে হবে। এরপর চলে এসেছি, কিছু মাল রেডি হয়েছে, সেগুলো যাবে একটু দূরে, তা আয়রন করে টিপটপ করে গুছিয়ে রেখে দিচ্ছি, কাস্টমার আসলে তাকে দিয়ে দিতে পারবো। প্রত্যেকটা মালই আমাকে সুন্দর সুন্দর করে আয়রন করতে হবে, যাতে কোনো জায়গাগুলো কুঁচকে না থাকে। আর বারবার বিছনায় ডলে নেব, কারণ এগুলো তো প্রত্যেকটাই সিনথেটিক টাইপের কাপড়, সুতির তো আর কাপড় থাকে না, তাই জানি ভয় নেই, তাও আমি একবার করে বিছনায় ডলে তারপরে এটার মধ্যে মানে মালের মধ্যে আমি আয়রন করছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। ওইদিকে গান শুনছি আর এইসব কাজ করছি, আর ওর বাবা কিছুই যেন একটা করছে ঘরে, ওই জন্য আর আমি বেশি গান টানও দিতে আওয়াজ দিতে পারিনি। ওর বাবারও ঘরের কোনো কাজ যেন আমার করে দিচ্ছিল। স্নান করে এসে এই কাজটা আগে করে নিচ্ছি, তারপরে আবার আমার মেশিনে বসতে হবে। বন্ধুরা তোমরা কেমন আছো সবাই, কে কোথা যে যেখান থেকে দেখছো, আশা করছি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ারে আমার উৎসাহ আরও বাড়বে, যাতে ভিডিও দিতে পারি। এতটাই কাজের চাপ যে আমি ভিডিও শ্যুট করতে পারছি না। এটা দুদিনের ভিডিও আমি আজকে দেব।
তোমরা বলবে যে আমার ব্লাউজগুলো কেমন হচ্ছে। আজকে আমি তেমন করে দেখাতে পারবো না, এটা কুচি দিয়ে একটা ব্লাউজ আছে, সবই গোল গলা আছে এগুলো কেউ ডিজাইন দেয়নি তেমন, কিন্তু প্রত্যেকটা ব্লাউজই খুবই ভালো। এখন তারা কাস্টমারের রিভিউ, কাস্টমার যতক্ষণ না পরবে ততক্ষণ তো আমি বুঝতে পারবো না। আর আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়রন করছি বলে আমার অসুবিধা হচ্ছে, তাই আমি একটু বসে নিলাম। বসে আয়রনটা করলে আমার সুবিধা হবে। এদিকে আমিও বক বক করছি কিছু একটা ওর বাবার সাথে, ওর বাবা ওর বাবার মতন কাজ করছে। আমার রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা। আমার কাজের জন্য আমি এখন ভোরবেলা উঠে আগে রান্না করে নিই, যা থাকে তাই দিয়ে আমি রান্নাটা সেরে নিই। আর আজকে করেছিলাম হচ্ছে আর ডাল, আলু পটলের তরকারি আর হচ্ছে চাল কুমড়ো ঘন্ট করে মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম। আমি রান্না বান্না সেরেই নিচ্ছি সকাল সকাল। আর রাতের জন্য যদি কিছু এনে থাকে তাহলে তো করি, নইলে যদি না করতে পারি কোনো তরকারি পাতি, তা রাতের জন্য কিছু একটা কিনে টিনে আমরা খাচ্ছি। মানে আমার রান্নার যে কদিন আমার রান্নার দায়িত্বে আছি সে কদিন। তা আর এটা হচ্ছে মঙ্গলবার দিনকার ভিডিও, তোমরা দেখছো। এরপরে আমি আর শ্যুট করতে পারিনি, প্রচণ্ড কাজের চাপ। তারপরে এক একজন এক এক সময় চলে আসছে, তখন আমি তাদের কাজ বুঝে না নিলে না আমারও খুব একটা সুবিধা হবে না। ওই জন্য মানে যাতে অসুবিধা না হয় ওই জন্য আমি প্রত্যেকটা জিনিস তাদের বুঝে নিচ্ছি, প্লাস ফোন নাম্বারটা তো অবশ্যই কালেক্ট করে নিচ্ছি। আর যত দিন দিন যাবে না দেখবে ওরা সবাই না আসবে যে এখন করে দাও, এখন করে দাও, কিন্তু এরপর আর হবে না। এই যে প্রত্যেকটা আয়রন করে মানে ভাগ ভাগ করে গুছিয়ে রেখেছি। এইবার আমি সেলাইতে বসবো। এই যে এটা মালটা জোড়া আছে, পরপর করে করলেই হয়ে যাবে। এটা হচ্ছে নেক্সট দিন। এই দিন বুধবার, বুধবার সকালে আমি 5টায় ঘুম ভেঙেছে। আমার মেয়ে সেই 5টার সময় উঠেছে। ওকে অনেক কষ্টে কিছুটা সময় শুয়ে রাখতে পেরেছি, তারপরে আর পারিনি। তারপরে আমি উঠে রান্না রান্না করে এসেছি। 6:30 নাগাদ ও ব্রাশ ট্রাশ করে এই যে নিজে নিজে এগুলো করলো, রাতের জামা কাপড় ছেড়ে আর বক বক করছে, ও মা এই করছি, ও মা ওই করছি। তার আগে সব যেন করেছে, আমি রান্না করছিলাম আর জল টল ভরে রেখেছিলো বোতলগুলোতে।
ও আগের দিন রাতেই বলেছিল যে আমাকে ভোর 4টের সময় ডাকবে, মা উঠবে, আমিও উঠবো। তারপরে আমি ওঠার আগে আমি বলছি, উঠবো না, তুই শো। শোবে না, কিচ্ছুতেই শোবে না। সে ওর বাবাকে ডাকছে, ওর বাবা বাইরে দেখালো, দেখ বাইরে অন্ধকার। হ্যাঁ, 5:30 নাগাদ বলছে বাইরে অন্ধকার, তুই এখন থাক, যাস না বাইরে। অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে বাবার পাশে শুয়ে রেখে দিয়েছিলাম, বাপকে জ্বালিয়েছিল। এই যে এখন জামা কাপড় পরে একটু মুখে ক্রিম মাখিয়ে দিচ্ছি। এখন ওয়েদারটা ভালো না, একটু ক্রিম, বাইরে তো ঠান্ডা। এই যে এবার ওকে চুলটা বেঁধে দেবো। এই দুদিন চুলটা ছেড়েই গেছিলো, আজকে বললাম একটু বেঁধে দাও চুলটা। ও অনেক ইয়ে করে, চুল মাটি জায়গা মতো না হলে, মোজা জায়গা মতো না হলে, জুতো ঠিক মতো পরানো না হলে খুব প্যাচাং করে। আগে তো স্কার্ট নিয়েও প্রচুর আমাকে জ্বালিয়েছে, স্কার্ট ওপরে ওঠানো যাবে না, স্কার্ট কোমর বরাবর থাকতে হবে। অনেক অনেক ও খুব মানে এইসব পড়া নিয়ে খুব দুষ্টুমি করতো ছোটোবেলা থেকেই। এখন এর ওর ভয় দেখিয়ে আমি অতটা ইয়ে করি না। এই দেখো না, ওর বাবা মোজা জুতো পরিয়ে দিয়েছে, আর আমি রেডি হয়ে ওকে সব রেডি করিয়ে ওর বাবা ওই দুটো পরালো, আর আমি ততক্ষণে রেডিটা হয়ে নিলাম। আমরা দুজনে একটুখানি ঢং করছি দুজনে বসে বসে। ওর বাবা তখন মানে গাড়ি বের করছিলো, ওই জন্য আমরা একটু বসেছিলাম। এরপর বেরিয়ে যাব। আর ওই দেখো দাঁত পড়ে গেছে, দেখেছো? একদিন আমি হাত দিয়ে দাঁতটা নাড়িয়ে দিয়েছিলাম বেশি করে, ফেলছিল না ও, তার জন্য। এই যে ও টাটা দিচ্ছে তোমাদেরকে। তারপর ওকে দিয়ে এসে এই যে চা খাচ্ছি। আর চায়ের সাথে জলটা নেয়নি বলে আবার জল নিতে গেল। তারপরে আমি ঘরের কাজ সেরে নিলাম। এই তো ঘর দুয়ার পুরো পরিষ্কার। আজকে আর নিচে না, আজকে না একটা মানে জিনিস দেখাতে বড় অঘটন ঘটে যাবে বলে একটা ইঁদুর দেখেছে, ওই জন্য সব মাল সামনে আর বিছনায় এনে।